Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার, হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের এই গানের ক্লাসে আমরা যেটা শিখব আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আজকে আমরা একটি সুর শিখব, যেই সুরেতে আমরা প্রথমে গাইব শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই জানেন, আমি বলে দেব, স্ক্রিনেতে লিখে দিব, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, যাতে আপনারা একদম সহজভাবে বুঝতে পারেন সেরকমভাবে আমি দেখিয়ে দিব। তারপরেও যদি আপনাদের মনে হচ্ছে কোথাও বুঝতে পারছেন না, একটা কাজ করতে পারেন, আপনারা পারলে সেই জায়গাটি বারবার চালিয়ে ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাও যদি না পারেন তো কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই জায়গাটি আরেকবার অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করতে পারেন। আমি অনলাইন ক্লাস করিয়ে থাকি। আপনারা যদি চান যে আমার সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ক্লাস করবেন, তাও আপনারা আমার সাথে এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসুন দেখিয়ে দিচ্ছি। আমি যে স্কেলটা বেছে নিয়েছি এটি দেখানোর ক্ষেত্রে সেটি হচ্ছে সি শার্প স্কেল। এই যে স্কেলটি, আমি এই স্কেল অনুযায়ী সরগমটা বলবো। আপনারা চাইলে এই একই সরগমে আপনাদের স্কেল থেকে আপনারা ট্রাই করতে পারেন, না হলে এই স্কেলেতে আপনারা করতে পারেন। খুব বেশি উঁচুতে যাচ্ছে না যে ভাববেন যে আমি তো বি ফ্ল্যাটে করি অথবা জি শার্পে করি, তো আমি সি শার্প স্কেল কীভাবে গাইবো, আপনারা অবশ্যই গাইতে পারবেন। যেই স্কেলে আপনি গান করুন না কেন এই স্কেলেতে খুব সহজেই এই কীর্তনটি করতে পারবেন, কারণ খুব বেশি উঁচুতে যাচ্ছি না আমরা। যখন আমি দেখাবো আপনারা বুঝতে পারবেন। দেখুন, প্রথমে একবার স্কেলটা দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। এইটি হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আশা করছি বুঝতে পেরেছেন। তো আপনারা জানেন হয়তো, তবুও আমি দেখিয়ে দিলাম যারা জানেন না তাদের জন্য। তো এইটি হলো সি শার্প স্কেলের সা রে গা মা পা ধা নি সা। তো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে শুদ্ধ স্বর, আর কোমল স্বর হচ্ছে কোমল রে, এই যে স্বরটি, এটা কোমল গা, এটি কড়িমা, কোমল ধা আর কোমল নি। যখন কোমল স্বরগুলো ব্যবহৃত হবে আমি বলে দেবো, আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এটুকুই অনুরোধ, তাহলেই পুরোটা বুঝতে পারবেন।
এই যে সুরটি সেটি শুরু হবে সা থেকে, অর্থাৎ যদি আপনারা এখান থেকে করেন সেক্ষেত্রে ভালো, যদি আপনাদের স্কেলে আপনি করতে চাইছেন কোনো অসুবিধা নেই করবেন, তো আপনারা সা থেকে শুরু করবেন এই একই রকম স্বরলিপিতে। অথবা এমনটা করতে পারেন, যেহেতু আমি এখান থেকে শুরু করছি তো এটিকে আপনাদের স্কেলে আপনারা ধরুন যদি বি ফ্ল্যাট হয় এটা কোমল গা হবে, যদি আপনার জি সাব স্কেল হয় তাহলে এটি মা হবে, যদি আপনার ন্যাচারাল সি হয় তাহলে এটা কোমল রে হবে। এরকমভাবে আপনারা স্বরলিপিটা তৈরি করে নিতে পারেন। অথবা এই স্বরলিপিতে অর্থাৎ সা যদি আমি এখান থেকে গাই, এটি যদি সা হয় তো আপনাদের স্কেলে সা যদি আমি ধরছি আপনি করেন বি ফ্ল্যাট স্কেলে, তো সা এখান থেকে শুরু করবেন একই রকম স্বরলিপিতে, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। আসুন দেখাচ্ছি। তো সুরটা আমি একটু গাইছি, ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন। আমি প্রথমে প্রভুপাদের প্রণাম মন্ত্রটি গাইছি, তারপরে ধীরে ধীরে করে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন যে লাইনগুলো, মন্ত্রের যে লাইনগুলো আপনারা জানেন হয়তো, তাও আমি স্ক্রিনেতে লিখে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। আসুন সুরটা আপনাদের গিয়ে শোনাচ্ছি। নময় বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। এরকম হচ্ছে সুরটি। আসুন দেখাচ্ছি। দেখুন ফার্স্ট লাইন হচ্ছে নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, যেমনটা বললাম সা থেকে শুরু হচ্ছে। প্রথমে নম, এটি দেখুন নম, নম হচ্ছে সা আর রে নিয়ে সা রে, তো সাতে একটুক্ষণ থেমে তারপরে রেতে যাচ্ছে সা রে নম ওম। ওম হচ্ছে কোমল গা, পা আর মা নিয়ে, তো এখানেতে কোমল গা ব্যবহৃত হচ্ছে। দেখুন নম তাহলে এই যে নম দুটো শব্দের সরগমটা হচ্ছে সা রে গা পা মা। দেখুন, সা রে গা পা মা নময়, সা রে গা পা মা। দেখুন নময়। এরপরে বিষ্ণু পাদায়, বিষ্ণু পাদায় এটি বলা হচ্ছে। ফার্স্টে বলা হচ্ছে বিষ্ণু, সেটা হচ্ছে কোমলনিতে, নিচের যে কোমলনি এখানে এটি হচ্ছে কোমলনি, এখানে হচ্ছে বিষ্ণু। বিষ্ণু পাদায় পাদায়, এটা হচ্ছে সা রে মা আর কোমল গা, সা রে মা গা পাদায়। তাহলে বিষ্ণু পাদায় এর সরগমটা হচ্ছে নি সা রে মা গা, নি সা রে মা গা, বিষ্ণু পাদায়। দেখুন নময় বিষ্ণু পাদায়। এরপরে কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, এটি হবে খাদের যে পা, এটি এখান থেকে শুরু হচ্ছে। কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, এমনটা হচ্ছে। দেখুন কৃষ্ণ হবে এই যে খাদের পা, এখানে যে কৃষ্ণ হবে কৃষ্ণ পৃষ্ঠায় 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 যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোমল ধা, এই যে কোমল ধা, খাদের কোমল ধা, কোমলনি, আর হচ্ছে কোমল গা আর রে। তাহলে কোমল ধা কোমলনি কোমল গা আর রে নি হচ্ছে পৃষ্ঠায়। তাহলে কৃষ্ণ পৃষ্ঠায় আর সরগমটা হচ্ছে পা কোমল ধা কোমলনি কোমল গা রে। দেখুন কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, ভূতলে হচ্ছে ভূ, ভূ হচ্ছে সাথে ভূ সা ভূতলে, তলে, তলে হচ্ছে নি ধা নি ধা পা, নি ধা নি আবার ধা পা। তাহলে ভূতলে হচ্ছে সা নি ধা নি ধা পা, সা নি ধা নি ধা পা ভূতলে। এই হলো ফার্স্ট লাইনটি। আবার দেখাচ্ছি নময় বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে। পরবর্তী লাইন শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে, একই রকম স্বরলিপিতেই হবে। দেখুন শ্রীমতে হবে শ্রীমতে, যেমনটা করেছিলাম সা রে গা পা মা, এটাতে হচ্ছে শ্রীমতে। তারপরে ভক্তি বেদান্ত, ভক্তি বেদান্ত হচ্ছে যেমনটা করেছিলাম নি সা রে মা গা, এটাতে হচ্ছে ভক্তি বেদান্ত। তারপরে স্বামিনীতি নামিনে, যেমনটা করেছিলাম পা ধা নি গা রে সা নি ধা নি ধা পা, এখানে হচ্ছে স্বামী নীতি নামিনে, স্বামী নীতি নামিনে। বুঝতে পেরেছেন? এই দ্বিতীয় লাইনটি আবার দেখাচ্ছি, দেখুন। শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। তো এই যে দ্বিতীয় লাইনটি, সুরটি একই থাকবে। যদি আপনারা এরকমভাবে গান তো এরকমভাবেও হতে পারে, শ্রীমতে ভক্তি বেদান্ত, যেমনটা করেছিলাম শ্রীমতে, এখানে আপনারা এই সুরটিতে আপনারা শ্রীমতে ভক্তি এটা বলতে পারেন, শ্রীমতে ভক্তি। তারপরে যেমনটা করেছিলাম ভক্তি বেদান্ত, এমনটা দেখিয়েছিলাম, এখানে আপনারা শুধু বেদান্ত করবেন, বেদান্ত। তারপরে স্বামিনীতি নামিনে, এটা একই রকম থাকছে। তো সুরটা একই রেখে আপনারা ছন্দ মিলানোর জন্য আপনারা এরকমটা করতে পারেন। আবার দেখাচ্ছি, শ্রীমতে ভক্তি বেদান্ত অথবা শ্রীমতে ভক্তি বেদান্ত। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আসুন 3 নম্বর যে লাইনটি, নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণী, এই লাইনটি দেখাচ্ছি। এই লাইনটি শুরু হবে পা থেকে, অর্থাৎ এইখান থেকে। নমস্তে, নমস্তে কি হলো? নমস্তে পা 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 ধা পা মা। তো প্রথমে তিনবার পা বলছি, তারপরে কোমল ধা পা আর মা। নমস্তে পা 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 ধা পা মা সারস্বতে, সারস্বতে হচ্ছে মা কোমল ধা পা মা, তাহলে সেরকমটা হবে মা ধা পা মা, সারস্বতে মা ধা পা মা। নমস্তে সারস্বতে দেবে, তারপর দেবে হচ্ছে সারস্বতে দেবে গারে সারে নি, কোমল গারে সারে কোমল নি, এই নিয়ে হচ্ছে দেবে, দেবে গারে সারে নি। দেখুন, নমস্তে সারস্বতে দেবে, তারপরে গৌরবাণী, গৌর হচ্ছে মাতে, বাণী হচ্ছে কোমল গারে, গৌরবাণী প্রচারিণে, প্রচারিণে হচ্ছে প্রচারিণে রে নি গা রে সা, রে থেকে নিচে আসছে কোমল নিতে, তারপরে হচ্ছে কোমল গা রে সা, প্রচারিণে। এই 3 নম্বর লাইনটি আবার দেখুন, নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে। আর পরবর্তী লাইনটা হচ্ছে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। এই যে লাইনের সুরটি, এটিও 3 নম্বর লাইন, অর্থাৎ যে আগের লাইনটি একই রকম হলেও একটু চেঞ্জ হয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন, পা থেকে শুরু হচ্ছে নির্বিশেষ, নির্বিশেষ হচ্ছে পা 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 নি ধা পা মা, যেমনটা আগের লাইনে করেছিলাম নমস্তে পা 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 ধা পা মা, এমনটা করেছিলাম। তো দ্বিতীয় লাইনে কি হচ্ছে, পরবর্তী লাইনটাতে নির্বিশেষ, তো এখানে তো কোমল নি যুক্ত হচ্ছে, নির্বিশেষ, তারপরে শূন্য, শূন্য হচ্ছে মা পা মা, শূন্য বাদি, বাদি, বাদি হচ্ছে গা রে সা রে নি, যেমনটা আগের লাইনে করেছিলাম একই রকম হচ্ছে। আবার দেখাচ্ছি, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য, পাশ্চাত্য হচ্ছে মা মা গা, পাশ্চাত্য দেশ, দেশ থাকবে রেতে, দেশ তারিণে, তারিণে হচ্ছে নি গা রে সা, কোমল নি কোমল গা রে সা, তারিণে নি গা রে সা। এই 3 নম্বর লাইনটি আর 4 নম্বর লাইনটি আমি গেয়ে শোনাচ্ছি, তাহলে আপনারা দুটো লাইনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
বুঝতে পারলেন তো? এই যে চারটে লাইন আমি শেখালাম, এই চারটি লাইনের যেই সুর হচ্ছে তার প্রথম যে দুটো লাইনের সুর সেটিকে আমরা স্থায়ী ধরতে পারি, আর পরের যে দুটো লাইনের সুর আমি গাইলাম পা থেকে, এটিকে আমরা অন্তরা হিসেবে ধরতে পারি। তো এই সুরেতে আপনারা যেমনটা আগে বলেছিলাম পঞ্চতত্ত্ব মহামন্ত্র গাইতে পারেন। কেমন গাইবেন দেখুন, আমি আর স্বরলিপি বলছি না, কারণ স্বরলিপি সমেত আমি এক্ষুনি বলে দিলাম। আপনারা এই একই স্বরলিপিতে যেহেতু সুরটা খুব সহজ, আপনারা নিশ্চয়ই পারবেন, নিজেরা ট্রাই করবেন, অবশ্যই পারবেন। যেমনটা দেখুন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই একই রকমভাবে আপনারা করবেন। এরপরে অন্তরার যে সুরটি যেটি পা থেকে শুরু হচ্ছে, এটিতে যদি আপনারা চান পঞ্চতত্ত্ব মহামন্ত্র গাইবেন, গাইতে পারেন। সেক্ষেত্রে তাহলে আপনাদের একটু চেঞ্জ করে নেবেন, কীরকমটা দেখুন, শ্রীকৃষ্ণ চৈতন্য, যেমনটা আমরা যখন করেছিলাম নমস্তে সরস্বতী, নি থেকে রেতে আসছিলাম।
তো যখন আপনারা পঞ্চতত্ত্ব মহামন্ত্রটি গাইবেন তখন আপনারা এটিকে সহজ করে মা পা মা করবেন।
যেরকমটা দেখুন, শ্রীকৃষ্ণ এমনটা চৈতন্য প্রভু নিত্যানন্দ, বাকিটা কি। তারপরে শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। আশা করছি বুঝতে পেরেছেন। তো এরপরে আপনারা এই দুটি সুরেতে হরে কৃষ্ণ মহামন্ত্র গাইবেন। কীরকম গাইবেন দেখুন, স্বরলিপি তো একই থাকছে, শুধু শব্দগুলো চেঞ্জ হবে। কেমন হবে দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্থায়ী সুরেতে এরকম ভাবে করলেন। এরপরে সুরটি হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুরটা একই থাকছে, স্বরলিপিটা যেমনটা বললাম একটু চেঞ্জ করবেন এখানটাতে, যেমনটা করেছিলাম নমস্তে সরস্বতী,
যেমনটা আমরা মা কোমল ধা পা মা করেছিলাম, সেখানটাতে আপনারা শুধুমাত্র মা পা মা করবেন যখন পঞ্চতত্ত্ব মহামন্ত্র গাইবেন আর হরে কৃষ্ণ মহামন্ত্রটা গাইবেন।
আর সব কিছু একই রকমই থাকছে। আপনারা নিজের থেকে একটু চেষ্টা করলে অবশ্যই পারবেন। আশা করছি আপনাদের আমি খুব সহজ করে বোঝাতে পারলাম। যদি আমার শেখাতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে কোথাও ভুল ত্রুটি হয়ে যায় তো আপনারা অবশ্যই মার্জনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।